Hello friends, good afternoon, welcome back to my channel Mampi lifestyle চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তবে আমি খুব একটা ভালো নেই। তোমরা সবাই জানো না, সবাই আমি বিয়ে বাড়ি গেছিলাম, তো আমার মাসির বাড়িতে। তো ওখান থেকে আমি বাপের বাড়ি এসেছিলাম সরস্বতী পুজোর মধ্যে। ভাবলাম দুদিন থাকবো, সেই থাকাটা আমার হলো না। তো আমি হঠাৎ করেই বাড়ি চলে এসেছিলাম। তো কারণ হচ্ছে আমার শ্বশুরমশাই, তিনি স্ট্রোক করেছিল, হার্ট পেশেন্ট, তো ওনার খুবই শরীর খারাপ, যার জন্য ওনাকে হসপিটালে অ্যাডমিট করতে হয়েছে। তো আমি এখন সেখানেই যাচ্ছি, মানে শ্বশুরমশাইকে দেখতে। তো বাবা ওখানে ভর্তি আছে, ভাবলাম একদিন গিয়ে দেখে আসি। মা রোজই যাচ্ছে, আপ ডাউন করছে। তো আজকে হচ্ছে স্কুলও ছুটি আছে আমার ছেলের, তো ভাবলাম আজকে গিয়ে একটু দেখে আসি। তো বাড়ির থেকে বেরিয়েছি তাড়াহুড়ো করে, তাই ভিডিওটা রাস্তা থেকে শুরু করেছি। আমি অনেকটা দূর হাঁটতে হাঁটতে এসেছি পুরো স্টেশন অবধি। এখানে মাসির সাথে দেখা হয়েছে। এই যে আমি স্টেশনে চলে এসেছি। তো এখন আমরা ট্রেনে করে যাব। আমরা কৃষ্ণ কৃষ্ণনগর না, সরি, আমরা কল্যাণী যাব। কল্যাণী জওহরলাল হসপিটালে বাবা ভর্তি আছে, তো সেখানে দেখতে যাব। তো এই যে আমরা ট্রেনে উঠে পড়েছি ফাইনালি। তো ট্রেনে অনেকটাই ভিড় ছিল, বসার জায়গা পাইনি প্রথমে, পরে আবার বসতে পেরেছিলাম। তো এখানে দাঁড়িয়ে আছি। ভাবলাম ভিডিওটা করা খুব সমস্যা হচ্ছিলো, ট্রেনের মধ্যে এতটা ভিড় ছিল, তাও যেটুকু পেরেছি সেটুকু করেছি। তো তোমরা সাথে থাকো, পাশে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। তো এই যে আমি আর মাসি বসেছি। তো আমি হকার এসেছিলো, মাসি বললো কিছু খাবা খাও। তো আমি আবার একটা বাদাম নিয়েছিলাম, সেটাই খাচ্ছিলাম। আর এখানে জাইম্বু, এটা হচ্ছে ননদের বর, উনি কৃষ্ণনগর থেকে ট্রেনে উঠেছিল। তো আমরা বাদকুল্লা থেকে উঠেছিলাম। তো জাইম্বু অন্য বগিতে ছিল, সেজন্য ট্রেনে আর দেখা হয়নি, কল্যাণী স্টেশনে নেমেই দেখা হয়েছে একবারে। তো এই যে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি, তারপরে আমরা টুকটুকি করে যাব। তো এই যে মাসি সামনে আর আমি আর জাইম্বু পেছনে। তো আমরা যাচ্ছি বাবার কাছে। তো এই যে আমরা টুকটুকিতে উঠে পড়েছি, এখন টুকটুকি করে যাচ্ছি হসপিটালে। তো বাবার শরীরটা খুবই খারাপ, এমনিই বয়স্ক মানুষ। তো যাই হোক, হসপিটালে ভর্তি আছে, একদিন না আসলেও কেমন না, তাই জন্য ভাবলাম দেখে আসি। আমার যাও আসবে কালকে। তো এখানে চলে এসেছি, কিন্তু এই যেটা জওহরলাল হসপিটাল, বাট হচ্ছে এখনও টাইম হয়নি আমাদের, তাই ভেতরে ঢুকতে দেবে না। আমরা বাইরে বসে আছি। আর এখানে কত ভিড় মানুষের, পেশেন্ট আসছে যাচ্ছে কত। তো বসেই আছি বাইরে অনেকক্ষণ ধরে। এই যে মা আবার বেরিয়ে এসেছে শুনে, মা আগেই এসেছিলো সকালবেলা সাতটা দশের ট্রেনে, আর আমরা এসেছি দশটার ট্রেনে। তো এই যে মাসি, জাইম্বু, মা এগিয়ে যাচ্ছে।
এই যে আমাদের টাইম হয়েছে, এখন আমাদের ভেতরে ঢুকতে দিল। তো ভেতরে যাচ্ছি, অনেকটাই সেই তিনতলার ওপরে আছে, হেঁটে হেঁটে ভেতরে যেতে হচ্ছে। হসপিটালে আসলেই কেমন যেন লাগে, চারিদিকে পেশেন্ট, লোকজন, কান্নাকাটি, মানে খুব খারাপ লাগে। হসপিটালে আসতে কারোই ভালো লাগে না। আর হসপিটাল মানেই হসপিটাল মানে তো জানোই কেমন, চারিদিকে ওষুধের গন্ধ, মানে ভালো মানুষও মনে হয় যেন এখানে আসলে পেশেন্ট হয়ে যায়, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, আমরা যাচ্ছি বাবার কাছে। দেখো তো চারিদিকে কত পেশেন্ট। তো ফাইনালি বাবার কাছে আমরা চলে এসেছি। তো দেখো এই যে বাবা এখানে শুয়ে আছে, ওনার শরীরটা খুবই খারাপ। তো আমি তো বাড়িতেই ছিলাম না, সকালবেলা আগের দিন সকালবেলা হঠাৎ করে ফোন গেল এরকম এরকম খবর, তো সেটা শুনেই আমি বাড়ি চলে এসেছি সাথে সাথে। আর এখানে আমার বাবা আছে, মাসি, মা, একটা মামাও ছিল। আর এখানে দেখো বাবার নাকে নল লাগিয়ে দিচ্ছে। বাবা খুবই অস্থির, বারবার খুলে ফেলে সব কিছু। ওনার অক্সিজেন ছিল, অক্সিজেনটাও বারবার খুলে ফেলতো, তারপরে নল লাগিয়ে দিত নাকে, সেগুলোও বারবার খুলে ফেলতো। তো সিস্টাররা তো খুবই বিরক্ত হয়ে গেছে, বাবাকে অনেক বকাবকিও করেছে যে এবার যদি খুলে ফেলো আর লাগিয়ে দেবো না। তো অনেক রিকোয়েস্ট করার পরে এই দাদাটা এসে আবার নলটা লাগিয়ে দিচ্ছে নাকের মধ্যে। তো নলটা লাগানোর সাথে সাথেই দেখো কীরকম গ্রিন কালারের জল সব বেরিয়ে আসছে, সবুজ সবুজ পেটের ভেতর থেকে। তো এগুলো বেরোয় বেরিয়ে গেলে বাবার আর কি শরীরটা একটু ভালো হবে, পেটের মধ্যে এগুলো সব জমে আছে। তো বাবা সেটা কিছুতেই বুঝতে পারছে না, বাবা খালি বলছে আমার অস্বস্তি হচ্ছে, তাই টান মেরে খুলে ফেলছে। তো এখান দিয়ে দেখেছো কীরকম বেরোচ্ছে, সব সবুজ সবুজ জল বেরোচ্ছে একদম। দেখো প্যাকেটটা কতটা জমে গেছে সাথে সাথে, মানে পাঁচ মিনিটের মধ্যে কতটা জল বেরিয়ে গেছে পেটের থেকে। বাবাকে বলছে সবাই, বোঝাচ্ছে এরকম খুলে ফেলো না, তোমারই ভালো হবে। তো যাই হোক উনি চলে গেল। এখন আবার নার্স দিদি এসেছে, উনি বোধহয় সুগার চেক করছে। তো আমাদেরও যাওয়ার টাইম হয়ে এসেছে, আমাদের আর বেশিক্ষণ এখানে থাকতে দেবে না। তো আমরা এখন এখান থেকে বেরিয়ে পড়ব। তো জাইম্বু হচ্ছে এখানে থাকবে আজকে, জাইম্বু আজকে থেকে সারা রাত এখানে থাকবে। কালকে আমার বাবা ছিল এখানে সারা রাত, তো আজকে হচ্ছে জাইম্বু থাকবে আর আমরা এখান থেকে বেরিয়ে যাব। আর আমরা এসেছি তো তিনজন, বাট আমি এখন যাব বাড়িতে একা, কারণ বাড়িতে রিয়া একা রয়েছে, আমার ছেলেও রয়েছে বাড়িতে, তো এখানে তো আর থাকা যাবে না। আর মা সেই একবারে সন্ধ্যাবেলা বাড়ি যাবে, সারাদিন থেকে বিকালবেলা দেখা করে। তো আমি আবার চলে এসেছি কল্যাণী স্টেশনে। তো এখান থেকে আমি বাড়ি চলে যাব। তো আমাকে এখানে একটা মামা হচ্ছে ট্রেনে তুলে দিতে এসেছে স্টেশনে।
কারণ আমি একা একা ট্রেনে যাতায়াতটা খুব কম করি। তো যাই হোক, আমি ট্রেনে উঠে পড়েছি। মামা আবার ব্যাগ চলে গেছে আমাকে দিয়ে। তো আমি এখন বাদকুল্লা অব্দি একা একাই যাবো। মানে ট্রেনে উঠিয়ে দিক, আমার আর সমস্যা নেই, আমি একাই যেতে পারবো। আর আমার পাশে এই কাকিমাটা, উনি আমার পাশে বসেছে, খুব হাসাহাসি করছিলো। উনি বলছিল আমাকে নাকি ওনার বৌমার মতন দেখতে, আমাকে নাকি খুব চেনা চেনা লাগছে, তো এসব বলছিল। আমারও ভীষণ হাসি পাচ্ছিলো ওনার কথা শুনে। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বাড়ালাম না। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। তোমরা সবাই পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।